হঠাৎ করে বন্ধু কপি বিলাই ইয়াসিন কক্সবাজার আসলো, আর আসার লগে লগে ফোন দিল, "কিরে মামা, তো কক্স আইলাম, তোর দি কোনো খবর নাই।" তো তারপর আর কি বিকাল টাইমে বাইর হইলাম বিচে যাওয়ার উদ্দেশ্যে। আর গাইস, আমার ফাইনাল এক্সাম চলতেছে, যার কারণে আমি কোথাও অমন ভাবে দৌড়াদৌড়িও করতেছি না, আর ঠিকভাবে এই কয়দিন ভিডিও দিতে পারতেছি না। ভাবছিলাম যতদিন ফাইনাল এক্সাম শেষ হচ্ছে না ততদিন বিচের দিকে যাবো না, কিন্তু আজকে হঠাৎ বন্ধু আসলো, তাই যেতে হচ্ছে। তো বাসা থেকে বাইর হওয়া মাত্র একটা অটো পাইছি, তারপর অটোতে আমি আর আমার ছোট ভাই উঠে পড়ছি। তো অটোতে হাওয়া খেতে খেতে যাচ্ছি বিচের দিকে। আর এখনো সন্ধ্যা বা রাত হয় না, তারপরেও কেন জানি ঠান্ডা লাগতেছে অনেক। তো বুকে হাত দিয়ে হাওয়া খেতে খেতে সামনের দিকে যাচ্ছিলাম। আর গাইস দেখেন আজকের কি সুন্দর একটা ওয়েদার নামছে, মানে 4টার পরে। তো অটোতে করে একটুখানি আসতে না আসতে ফাইনালি চলে এসেছে একদম বিচের কাছাকাছি। আর এটা হচ্ছে আমাদের কক্সবাজার ডলফিন মোড়। তো আমি একটু পরপর টাইম দেখতেছিলাম, কারণ ওরা বিচের দিকে ওয়েট করতেছিল, যার কারণে হচ্ছে আর্লি যেতে হচ্ছে। তো আস্তে আস্তে আর একটু পরে হচ্ছে বন্ধুর সাথে দেখা হয়েছে, তারপরে সবাইকে নিয়ে বিচের দিকে নামতেছিলাম। আর ইয়াসিনে দেখেন হাফ প্যান্ট পরে বিচের দিকে নামতেছে, ওই নাকি এই টাইমে গোসল করবো, মানে এখন প্রায় সন্ধ্যার কাছাকাছি, বলতে গেলে 5টা বেজে যাচ্ছে। তো ওর নাকি এই সময় গোসল করার শখ জাগছে। তারপর হচ্ছে আমরা নামতে নামতে একদম বিচের পানির কাছাকাছি চলে এসেছে। আর গাইস দেখেন আজকে বিচের কি সুন্দর একটা ওয়েদার নামছে, মানে ভালোই লাগতেছে আজকে। তো পানিতে নামার আগে এখান থেকে ছবি আর ভিডিও করতেছে, কারণ পানিতে নামলে ওর কাপড় ভিজে যাবে, এরপর হচ্ছে আর ছবি ভিডিও করতে পারবো না। তারপরে আমি আর ও ভাবতেছি একটা ডায়লগ কন্টেন্ট বানানো যাক। তো কি কন্টেন্ট বানানো যায় ভাবতে ভাবতে ফাইনালি দুজনের মাথায় একটা আসলো। তারপর হচ্ছে এখান থেকে দাঁড়িয়ে ওই ভয়েসটা দিতেছিলাম। আর ভিডিও করার একটু পরে ও পানিতে নামলো গা গোসল করার জন্য। তারপরে এখান থেকে আমি ওয়েট করতেছিলাম, শুধু আমি না, আমার সাথে আরো দুইজন ছিল। তো ওরা সবাই ওদিকে গোসল করতেছে, আর আমি এদিকে হচ্ছে সাগরের পানিতে শামুক খুঁজতেছিলাম। তো এখানে সাগরের পানিতে হচ্ছে ছোট বড় শামুক পাওয়া যায়, মানে ওই দিক দিয়ে ঢেউ এদিকে ভেসে নিয়ে আসে। আর ওরা গোসল করতে নামার সময় আমারও ডাকছিল, আমি নামি না, হচ্ছে আমার অমনভাবে ভিতরে ড্রেস আপ ছিল না। আর তার চাইতে বড় কথা হচ্ছে আমি বিচে অমনভাবে গোসলও করি না। আমি কক্সবাজার যতদিন ধরে আছি আমি মনে হয় মাত্র দুই থেকে তিনবার গোসল করছি, তাও আবার ছোটবেলায়। তো আমার ওই জিনিসটা অতটা ভালো লাগে না। তার